আজকে আমি জাদুর বিষয় নিয়ে কথা বলবো। জাদু কি, কিভাবে জাদু করা হয়, কারো উপরে জাদু করলে কি হয়, বা জাদুর মাধ্যমে যদি কেউ চিকিৎসা নেয় তাহলে তার কি হয়, বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমত জাদু কি? জাদু হচ্ছে এমন এক সূক্ষ্ম কর্মকাণ্ড যার প্রভাব মানুষের উপরে আরোপিত হয়, কিন্তু তার কারণ গোপনীয়তা থাকে, অজানা থাকে যে কি কারণে মানুষের এমন হচ্ছে, কি কারণে লোকটার এই অবস্থা হচ্ছে, এটা সম্পূর্ণ অজানা থাকে, অদৃশ্য থাকে। কোনো ডাক্তার কোনোভাবেই সেই রোগটাকে চিকিৎসা করতে পারে না। দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ যারা দিন দিন কালো হতে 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 মারা যায়, এমন কিছু মানুষ আছে যারা আস্তে আস্তে শুকাইতে শুকাইতে মারা যায়। তাদের কোনোভাবেই ট্রিটমেন্ট করা সম্ভব হয় না, কোনোভাবেই তাদের কোনো রোগ খুঁজে পাওয়া যায় না যে কেন তারা মারা যাচ্ছে বা কেন তারা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, কেন তারা শুকিয়ে যাচ্ছে। বা এমনও দেখা যায় যে আস্তে আস্তে মানুষ পাগল পর্যন্ত হয়ে যায়, শেষ পর্যন্ত সে মারা যায়। তো এগুলোর প্রত্যেকটা যেটা ডাক্তার কোনোভাবেই শনাক্ত করতে পারে না যে কি হয়েছে, এর প্রত্যেকটার পিছনে রয়েছে জাদু। তো যখন এইরকম অবস্থা কোনো মানুষের হয় তখন স্বাভাবিকভাবেই আমরা ঘাবড়ে যাই এবং আমরা কি করব, কিভাবে আমরা এটা থেকে পরিত্রাণ পাবো এটা আমরা খুঁজে পাই না। আমরা বিভিন্নভাবে যারা কুফর শিরক করে এরকম কবিরাজের কাছে যায়, ফকিরদের কাছে যায়, যে নিজেদের ইমানটা নষ্ট করে আসি। তো এটা যদি কারো হয় যে কোনোভাবেই ডাক্তারি ট্রিটমেন্ট করতে পারছে না, তো আমি যেই পরামর্শটা দেব সেটা হচ্ছে একজন ভালো রাকিব, একজন ভালো রোকাইয়া যিনি করতে পারে, যিনি আলেম, তার শরণাপন্ন হওয়ার জন্য তিনি কোরআন এবং sunnah দ্বারা রুকাইয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দিতে পারেন। দ্বিতীয়ত, কিভাবে জাদু করা হয়? জাদু মূলত বিভিন্ন তন্ত্র মন্ত্র যার মধ্যে শিরেক, কুফর এগুলো মিলিত রয়েছে, এগুলো শিক্ষা গ্রহণ করার মাধ্যমে একজন মানুষ জাদু করা হয়, যেটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। তাছাড়াও কোনো ব্যক্তি জাদু করতে যদি চায় তাহলে তাকে শয়তানের ইবাদত করতে হয়, শয়তানের পায়ে সেজদা করতে হয়, শয়তানের বিভিন্নভাবে সন্তুষ্টি করতে হয়, যেটা সম্পূর্ণভাবে হারাম এবং কুফরি কাজ, শিরকি কাজ, যেগুলোর মাধ্যমে একজন মানুষ কখনোই মুসলিম থাকতে পারে না, যদিও সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। তো এটা শিক্ষা গ্রহণ করা হারাম, আর এটা এভাবেই শেখে শয়তানের মূলত খুশি করার মাধ্যমে। তো এটার প্রভাব আমাদের সমাজে আছে। আমরা চেষ্টা করব যে এই সমস্ত মানুষদের থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা এবং সমাজ থেকে এই মানুষদেরকে মূলোৎপাটন করে দেওয়া। তৃতীয়ত, কাউকে জাদু করলে কি হয়? কাউকে যদি জাদু করা হয়, ওই ব্যক্তি আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন সাইন বা সিম্বল তার ভিতরে নিয়ে আসে, সে মারা যেতে পারে। মানে সে আস্তে আস্তে শুকায় যাচ্ছে, বা আস্তে আস্তে সে কালো বর্ণ ধারণ করছে, বা আস্তে আস্তে সে একটু পাগল হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ঝুঁকে যায়, কোনো ডাক্তারই তাকে ট্রিটমেন্ট করতে পারে না। তো এটা জাদু করলেই যে ব্যক্তি মারা যাবে বিষয়টা এরকম না। কাউকে জাদু করলে যদি সেভাবে সঠিকভাবে ট্রিটমেন্ট দেওয়া যায়, কোনো আলেমের শরণাপন্ন হয়ে, কোনো ভালো রুকাইয়ার শরণাপন্ন হয়ে যদি তাকে ট্রিটমেন্ট দেওয়া যায়, আল্লাহর রহমতে ওই ব্যক্তি ভালো হয়ে যাবে। এরকম অনেক আছে যাকে কালো জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল, কিন্তু ওই ব্যক্তি ভালো আলেম বা যিনি রুকাইয়া করে থাকে তার শরণাপন্ন হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছেন। আবার ধারণাটা এমন হলে চলবে না যে আমি রোকায়া করলে আমি সুস্থ হয়ে যাব, আমি আলেমের কাছে যাব, সে আমাকে ঝাড়ফুঁক করে দেবে, সুস্থ হয়ে যাব। বিষয়টা এরকম না, সম্পূর্ণটাই আল্লাহর উপরে নির্ভরশীল। আমরা আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আপনি এই রোগীকে সুস্থ করে দিন, এবং নিজেদের জন্য দোয়া করব যে আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দিন, যদি আমার উপরে কোনো জাদু করা হয়ে থাকে তো সে জাদুটা উঠিয়ে নিন। বিভিন্নভাবে দোয়া করতে হবে। তাছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে ফজরের সালাতের পর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ তিন কুল যেটা বলা হয়, যদি কোনো ব্যক্তি এটা পাঠ করে এবং সন্ধ্যায় এটা পাঠ করে নিজের গায়ে ফু দেয়, তাহলে ওই ব্যক্তিকে যদি ওই দিন জাদু করা হয়, জাদু কিন্তু খাটবে না, সেই জাদুটা কেটে যাবে, সে জাদু খাটবে না। তো এটা হচ্ছে একটা sunnah আমল, আমরা করতে পারি প্রত্যেকেই। চেষ্টা করব যে আমাদের জাদু করার আগেই আমরা যদি নিজেরাই এর প্রতিকার করে নিতে পারি তাহলে ভালো হয়। তো আল্লাহ তাআলা আমাদের সকলের সঠিক বুঝ দান করুক এবং আমাদের ভিতর থেকে সমস্ত রকমের ফিতনা, সমস্ত রকমের হিংসা, পরনিন্দা, গীবত এগুলো আল্লাহ তাআলা আমাদের ভিতর থেকে বের করে দিক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।